Hello guys, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ছিল শিক্ষক দিবস, ওই কারণে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি ছেলের স্কুলে যাব বলে। যেহেতু ওর স্কুলে আজকে ফার্স্ট টাইম ওর জন্য শিক্ষক দিবস, মানে ওর ফার্স্ট টাইম শিক্ষক দিবস, তো ওর সাথে সাথে আমিও কিন্তু খুব আনন্দ, কারণ বহু বছর আগে আমাদের স্কুল পাঠ চুকে গেছে। তা যাই হোক, মা ছেলে কিন্তু বেরিয়ে পড়লাম। আর স্কুলে এসে দেখি পুরো ফাঁকা, এখনও কেউ আসেনি, ম্যাডামরাই রয়েছে আর কয়েকজন আছে। তা যাই হোক, ছেলেকে ক্লাসের মধ্যে ঢুকিয়ে আমরা চলে গিয়েছিলাম একটা বান্ধবীর সাথে স্কুলে টিচার্স ডের জন্য কিছু একটা গিফট নেওয়ার জন্য। তা আমি কিন্তু দুটো গিফট নিয়েছি, একটা আমার ছেলের টিউশনির জন্য আর একটা স্কুলের জন্য। তা প্রথমে যে গণেশ ঠাকুর ওটা দেখলে, ওইটা নিয়েছি ছেলের টিউশনির জন্য। আর এটা কিন্তু আমাদের 11টা বাচ্চাকে নিয়ে এই গিফটটা কেনা, আমরা 11টা মা মিলে এই গিফটটা কিনেছি। তা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তারপর কিন্তু চলে এসেছি, আর এসে দেখি প্রচণ্ড ভিড়, মানে বসার আর জায়গা নেই। তারপরে ঠেলাঠেলি গুঁতোগুঁতি খেতে খেতে সামনে চলে যাই, সামনে গিয়ে দাঁড়িয়েছি যেহেতু ভিডিওটা করার জন্য। তারপরে দেখি ম্যামেরা এক এক করে সবাই এখানে দাঁড়াচ্ছে, আমরা সবাই একটা ফটো তুলবো বলে। আর সমস্ত বাচ্চারা দেখো এখানে বসে আছে, আর গরম যাতে না লাগে তার জন্য কিন্তু তিন সাইডে তিনটে এয়ার কুলার দিয়ে দিয়েছে। তারপরে দেখো এখানে কিন্তু ম্যাজিক শো দেখানো হচ্ছে, আর বাচ্চারা তো খুব আনন্দ পেয়েছে ম্যাজিক শো দেখে, আর আমরাও দেখলাম, মোটামুটি আমাদেরও খুব ভালোই লেগেছে। বাচ্চাদের ম্যাজিক শো বলে কথা, মায়েদেরও তো ভালো লাগাতেই হবে। তো দেখো বাচ্চারা কিন্তু হাততালি দিচ্ছে, তার সঙ্গে কিন্তু মায়েরাও আমরা হাততালি দিচ্ছিলাম। তারপরে কিন্তু অনেকক্ষণ থেকে চলে এসেছি বাড়িতে। আর দুপুরবেলা যেহেতু বাড়িতে এসেছি, প্রচণ্ড গরমে ঘেমে একাকার অবস্থা। তা যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।